আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Bangladesh Pigeon Park ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমার কিছু লফটের কিছু বিষয় শেয়ার করব। দেখেন, প্রথমে একটা কবুতর আমি দেখাচ্ছি। দেখছেন এই কবুতরটা, এটা হচ্ছে একটা সিলভার স্ট্যান্সিল, হ্যাঁ স্ট্যান্সিল রেসার হুমা কবুতর, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর। এটা দেখেন আরেকটা প্রজাতি কবুতর, এটা হচ্ছে কিং শু কিং অ্যান্ডালুজিয়ান, মাশাআল্লাহ দেখেন কত প্রজাতির কবুতর পালি, এটা একটু শেয়ার করতেছি। এটা হচ্ছে 2 নম্বর। এটা দেখেন আরেকটা, এটা হচ্ছে পুলিশ লাইনার এক্স, হ্যাঁ এটা অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে দেখেন, এটা আমার কাছে অনেক ভালো লাগে, সেই জন্য এটা একটা জাত আমি আছে আমার কাছে মোটামুটি অনেকগুলাই। তিনটা জাত আপনাদের সামনে শুরু করলাম। যেমন এখানে একটা আছে, এটা হচ্ছে স্টেনসিল রেসার হুমা, মাশাআল্লাহ দেখেন। তো এই যে এখানে আছে একটা দেখেন, এটা হচ্ছে হোমোজিয়ান শুকিং। তারপরে এখানে দেখেন আরেকটা জাত আছে, এটা ওইটা এন্ডুলিজিয়ানি, এটা দেখেন এন্ডুলিজিয়ান জায়ান্ট হুমা, এটা ইনপুটের কবুতর, অনেক সুন্দর মাশাআল্লাহ দেখছেন মাশাআল্লাহ। এখানে দেখেন আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক কিং, এই যে এখানেও আছে ব্ল্যাক কিং। এটা একটা দেখেন সিলভার, হ্যাঁ লাহোর সিলভার মাশাআল্লাহ, এটাও আমার কাছে আলহামদুলিল্লাহ আমি পালি। স্ট্যান্সিল লাহোর মাশাআল্লাহ, এটাও পালি। এই যে এটা দেখেন একটা রেসার, হ্যাঁ অরিজিনালি রেসার এটা মাশাআল্লাহ দেখেন অসাধারণ কালারটা। স্টেনসিল দেখেন, এটা হচ্ছে বিগ সাইজের, বাট কালারটা ন্যাচারালি আসে নাই ইনশাল্লাহ, কিন্তু অনেক হাই লেভেলের। এইটা একটা টাইগার কিং মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। এইটা একটা ব্লু বার কিং দেখেন মাশাআল্লাহ কি সাইজ, কত সুন্দর দেখছেন। কত প্রজাতির কবুতর আমি পালি, এটা আজকে একটু শুরু করলাম। এগুলো হচ্ছে জায়ান্ট হুমা, ব্লু বার জায়ান্ট হুমা, দেখছেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর কালার। এটা একটা কালার, এগুলো আমি পালি। এটা হইছে ব্ল্যাক জায়ান্ট হুমা, টাইগার জায়ান্ট হুমা, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ দিলে। এটা একটা কবুতর দেখেন, চিনতে পারেন কিনা, যেটা একটা সময় অনেক পপুলার ছিল। এটা হচ্ছে বিউটি হুমা ব্লু বারলেস মেল, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে অনেক, দেখছেন বিউটি হুমা বারলেস মেল, এই যাত্রা আমি পালি কিছু আছে। দেখেন ব্লু বারলেস শু কিং, দেখছেন এটাও আছে।
এটা হচ্ছে আর্জেন্ট মডেনা, দেখেন খুব সুন্দর লক্ষ্মী একটা কবুতর, দেখেন কত এগ্রেসিভ, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে অ্যাশ রেড বার, আমার গড়ে হোম ব্রিড, মাশাআল্লাহ দেখেন মেল আলাদা রাখা হয়েছে। এগুলো হচ্ছে গ্রে বার্লেস, দেখেন মাশাআল্লাহ দিলে নিউ অ্যাডাল্ট পেয়ার। এই যে দেখেন এখানে আরো ব্ল্যাক আছে, এই যে ব্ল্যাক, এই যে দেখেন রেড, মাশাআল্লাহ দিলে রেড, মাশাআল্লাহ কত সুন্দর দেখছেন, গর্জিয়াস মেল। এই যে দেখেন ক্রিম বার ঘুমাচ্ছে। এ দেখেন হলুদ ডিম নিয়ে বসে লইছে, গোল্ডেন ডান ডিম নিয়ে বসে লইছে, ব্লু চেকার ডিম নিয়ে বসে লইছে, ব্লু বারলেস মাশাআল্লাহ দেখেন। এগুলো মাস্টার পেয়ার, যা দেখাচ্ছি বেশিরভাগই মাস্টার পেয়ার। পোস্টারের জন্য এই কবুতরটার নাম হচ্ছে পাইপ, দেখেন খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে আছে মাশাআল্লাহ কিছু মিক্সার দেখতেছেন। এই হচ্ছে আমার খামার, মোটামুটি যতগুলো প্রজাতির কবুতর পালি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এখানে একটা আছে দেখেন অ্যাশ রেড বার কিং, ঠিক আছে, খুব রেয়ার, দেখছেন। এখানেও কিছু আছে দেখেন, পাইপ আছে, রেসার হোমা আছে। এই যে এই কবুতরটা হচ্ছে ইরানি ডগি, কত সুন্দর দেখছেন। আমার কাছে যেটাই ভালো লাগছে ওইটাই আমি পালার চেষ্টা করছি মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগে ফাইনালি। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, দোয়া করবেন মন থেকে যেন এই খামারিটা তিলে তিলে যেভাবে 7 বছরে আমি আজকে একটা পর্যায়ে আসতে পারছি, 2-4 10 হাজার লোক খামারি বা কম বেশ যারা আছেন কম বেশ আমার প্রতিবেদন দেখছে বা কিছু ধারণা আছে যে না আলহামদুলিল্লাহ আশরাফ ভাই কুমিল্লা থেকে একজন খামারি পরিচিতি লাভ করছে, হয়তো এটাই আমার একটা অ্যাচিভমেন্ট আমি মনে করি। যাই হোক ইনশাল্লাহ দোয়া করবেন মন থেকে যেন আল্লাহ আমাকে সুস্থ রাখে, আমার পরিবারকে সুস্থ রাখে এবং আমার এই খামারে আল্লাহ বারাকা দান করে। এবং যেই বিশ্বাস নিয়ে আমি এই লাইনে আছি, যেহেতু আমি নিজে একজন প্রবাসী ছিলাম এবং ওই বিশ্বাসটা যেন আমি ধরে রাখতে পারি, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন। সবার জন্য দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম।